উত্তর চব্বিশ পরগনার হাবরা থেকে আরও তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করেছে পুলিশ। অনুপ্রবেশকারীদের গ্রেফতার করে ভুয়ো আধার কার্ড চক্রের হদিশও মিলেছে। ভুয়ো আধার কার্ড বানিয়ে দেওয়ার অভিযোগে আরও তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এদিকে রাজ্যে পরপর অনুপ্রবেশকারীর গ্রেফতারিতে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যে দ্রুত এনআরসি চালু করার দাবি তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম, ঠিকানা, ছবি পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। জঙ্গি গোষ্ঠীর সদস্য ওবায়দুল হুজুর, যিনি বাংলাদেশের খুলনার সোনাডাঙ্গা উপজেলার বাসিন্দা, নদিয়ার শান্তিপুরে ঘাপটি মেরে রয়েছেন। দ্বিতীয়জন রাজু মণ্ডল যশোরের কেশবপুর উপজেলার বাসিন্দা, বজবজে রয়েছেন। বেআইনি অনুপ্রবেশকারীদের নথি তৈরিতে সাহায্য করেন। আরেকজন এস কে নুরু পূর্ব মেদিনীপুরের দেশপ্রাণ ব্লকে থাকেন। তার অভিযোগ, পশ্চিমবঙ্গে এখন অনুপ্রবেশকারীদের হাবে পরিণত হয়েছে।